এই বছর যে সমস্ত সুপ্রিয় বিডিপি এবং ইউজি ছাত্রছাত্রী আপনারা অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম দেবেন, আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ চলছিল। বিভিন্ন কারণবশত যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারেননি বা পেমেন্ট করেছিলেন তারপরেও পেন্ডিং দেখাচ্ছিল, আপনারা এখন চেক করতে পারবেন। বা যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী বিভিন্ন কারণবশত এক্সাম ফর্ম ফিল আপ করতে পারেননি, আপনাদের জন্য ইউনিভার্সিটি থেকে সেকেন্ড চান্স দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় ছাত্রছাত্রী, একটি অফিসিয়াল নোটিশ এবং এই যে ফর্ম ফিল আপ এবং এটা যে আপনারা করবেন তার জন্য যে পোর্টালটা ওপেন হচ্ছে আগামী 10/9/2024 দুপুর 2টো থেকে চলবে আগামী 13/9/2024 দুপুর 2টো পর্যন্ত। এই দিনগুলোতে সুপ্রিয় ছাত্রছাত্রী এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য যে পোর্টাল সেটা ওপেন থাকবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই যে সেকেন্ড সুযোগ, এই সময়ে আপনারা অতি অবশ্যই ফর্ম ফিল আপ করবেন, কারণ এরপরে কিন্তু আপনারা হয়তো আর কোনো রকম কোনো সুযোগ পাবেন না। এবং এক্সাম ফর্ম ফিল আপ এটা ম্যান্ডেটরি একটা ব্যাপার। অতি অবশ্যই সুপ্রিয় ছাত্রছাত্রী এই বছর অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম দিতে গেলে আপনাকে তার আগে ফর্ম ফিল আপ করতে হবে। তাই যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে বাকি রয়েছে, আপনারা অতি অবশ্যই এক্সাম ফর্ম ফিল আপটা করবেন। এবং সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে এক্সাম ফর্ম ফিল আপ করবেন তার জন্য যে পে করতে হবে এবং সেটা যে আপনারা ক্রেডিট কার্ড, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করবেন, তার জন্য যে সময় দেওয়া হয়েছে আগামী 10/9/2024 দুপুর 2টো থেকে আগামী 13/9/2024 দুপুর 2টো পর্যন্ত। সুপ্রিয় ছাত্রছাত্রী, এক্সাম ফর্ম ফিল আপ করতে গেলে আপনাদের প্রত্যেককে প্রথমে করতে হবে সাইন আপ, এনরোলমেন্ট নাম্বার, আপনাদের ডেট অফ বার্থ, এই সমস্ত কিছু দিয়ে সাইন আপ করতে হবে। তাহলে কি হবে, আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার সেখানে পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। তারপরে এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের করতে হবে লগ ইন। এইভাবে কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা খুব সহজেই এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবেন।